তীব্র গরমে স্বস্তি দিতে শেরপুরে ২ শতাধিক নিম্ন আয়ের কর্মজীবী মানুষের মাঝে হাতপাখা বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন আজকের তারুণ্য। বুধবার দুপুরে শহরের খোয়ারপাড়, কলেজ মোড়, খরমপুর ও নয়ানীবাজার সহ শহরের বিভিন্ন মোড়ে মোড়ে পথচারী, দিনমজুর, ভ্যান চালক, বাস চালক, শ্রমিক ও খেটে খাওয়া মানুষের মাঝে এসব বিতরণ করা হয়। এ সময় হিট স্ট্রোক প্রতিরোধে করণীয় বিষয়ে সচেতন করা হয়। আজকের তারুণ্যের সভাপতি রবিউল ইসলাম রতন বলেন, অসহ্য গরমে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। গরমে অনেকেরই পাখা কেনার অর্থ নাই, তাদের জন্যই এই আয়োজন। যতদিন এই অসহ্য গরম থাকবে ততদিন আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় স্বেচ্ছাসেবী সংগঠন আজকের তারুণ্যের সভাপতি রবিউল ইসলাম রতন, সহ সভাপতি জাহিদুল খান সৌরভ, সাধারণ সম্পাদক দীপ্ত মোদক, উপদেষ্টা সাংবাদিক মেরাজ উদ্দিন, শহীদুল ইসলাম হীরা সহ সংগঠনের স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন।